জঞ্জাল অপসারণ শান্তিপুর শহরের দীর্ঘদিনের সমস্যা। পরিত্যক্ত ফেলার পুরসভার নিজস্ব জায়গা থাকলেও রক্ষণাবেক্ষণের সেই সমস্যা দূর করতে অবশেষে এখানে কঠিন বর্জ্য ব্যবস্থাপক প্রকল্প চালু হচ্ছে, যার কাজ অনেকটা এগিয়েছে। প্রয়োজনীয় পরিকাঠামোর ব্যবস্থা হয়েছে, তার থেকে সার তৈরির প্রক্রিয়া শুরু হচ্ছে। ডাম্পিং গ্রাউন্ডে যে বিপুল পরিমাণ জঞ্জাল হতো, দেড়শো টনের মতো জঞ্জাল প্রক্রিয়াকরণ করা হয়। এরপরে আরও একটি মেশিন বসিয়ে দৈনিক মোট তিনশো টনের মতো জঞ্জাল প্রক্রিয়াকরণ করা হবে। শুধু তাই নয়, পচনশীল বর্জ্য পদার্থ আলাদা করে সেগুলোকে সার হিসেবে উৎপাদন এবং সেগুলোকে অপচনশীল অর্থাৎ প্লাস্টিক জাতীয় বর্জ্য পদার্থ প্রক্রিয়াজাত করে পাঠানো হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরিতে। এ প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন, প্রাথমিক এজেন্সির মাধ্যমে কাজ করা হবে। সম্প্রতি বিভিন্ন ওয়ার্ড থেকে সংগৃহীত জঞ্জাল দিয়ে যাওয়ার আরও দশটি নতুন গাড়ি কিনেছেন তারা। শান্তিপুর পৌরসভার সংশ্লিষ্ট বিভাগের চেয়ারম্যান ইন কাউন্সিল সদস্য শুভজিৎ দে বলেন, শহরে আমাদের তরফে দৈনিক গড়ে প্রায় দেড়শো টনের মতো জঞ্জাল প্রক্রিয়াকরণের জন্য পাঠানো হচ্ছে। এছাড়াও ভবিষ্যতে এই ডাম্পিং গ্রাউন্ডে তৈরি করা হবে বনসৃজন। এলাকার মানুষের অভিযোগ ছিল, যারা পৌরসভার কর্মীরা স্থানে কাজকর্ম করতেন, কেন তারা জ্ঞানত নিজের অজান্তেই হোক তারাই ওখানে ধরিয়ে দিয়ে যেতেন আগুন। দুর্গন্ধের পাশাপাশি বায়ু দূষণ হতো। তাই পৌরসভার এই উদ্যোগকে শুভেচ্ছা জানানো হয়েছে। ডাম্পিং গ্রাউন্ডে বনসৃজন ভবিষ্যতে তৈরি করলে তাও পরিবেশের জন্য ভালো হবে জানাচ্ছেন তিনি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাড়ি বাড়ি থেকে সংগৃহীত যে আবর্জনা নেওয়া হচ্ছিল, তো সেটার কি কাজ শুরু হয়েছে এখন?
ইতিমধ্যে এর আগে আমাদের ওখানে একটা রোহিণী কোম্পানি, তারা বিগত দিনে আমাদের এখানে কাজ করেছিলেন। সেই এজেন্সি কাজ করার পরে, সেই এজেন্সি চলে যাওয়ার পরে বেশ কিছুদিন আমাদের এই যে বাড়ি বাড়ি থেকে যে গার্বেজগুলো তোলা হয় সেগুলো একটা প্রসেস অলরেডি আমাদের মানে নতুন কোম্পানি তারা এসছেন, ইনভারোটেক বলে একটি কোম্পানি তারা এসছেন, তারা এই প্রসেসটাকে শুরু করেছেন। এবং এই প্রসেসটা যদি সম্পূর্ণভাবে আমরা মানে করতে পারি তখন আমাদের টোটালি লিগ্যাসি এই যেগুলো সেগুলো গুডার বা ইনার এইগুলো আলাদা আলাদা করে প্রসেস করতে পারলে সেখান থেকে আমাদের ওই থেকে কিছু সার বা অন্যান্য প্লাস্টিক জাতীয় দ্রব্যগুলো আলাদা করে সেখানে সম্পূর্ণই কিন্তু আমাদের শান্তিপুর শহরে আরও কিছু মানুষের এই মানে কাজের মাধ্যম দিয়ে কিছু কর্মেরও সুযোগ মানে সৃষ্টি করে দেওয়া যাবে। এবং এই প্রসেস থেকে কিছুটা মানে আমরা ওই মানে মানে পচনশীল যে বস্তুগুলো তার থেকে এগুলো আলাদা করে সেখানে কিছু সারের যে মানে কারখানা সেটাতেও মানে মানুষের কিছু মানে সলিউশন করতে পারবো। আশা করছি এই যে কোম্পানি এসছে কাজটা কিছুটা মানে কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার পরে আমরা হয়তো সেই জায়গায় আস্তে আস্তে প্রসেসের মধ্যে আমরা যেতে পারবো। কারণ মানে বিগত দিনে এই ডাম্পিং গ্রাউন্ড নিয়ে অনেক সমস্যা হয়েছিল, আপনারা হয়তো অনেকেই জানেন। এবং আমাদের এই ডাম্পিং গ্রাউন্ডটা অনেক মানে সেখানে গেট ছিল না, অনেক সময় পঞ্চায়েত বা অন্য জায়গা থেকেও বাড়ির থেকেও মাল নিয়ে এসে অন্যত্র গেটের সামনে ফেলে দেওয়া হতো এবং সম্পূর্ণই দায়ভার মানে পৌরসভার কর্মচারীদের ঘাড়ের ওপরই চাপিয়ে দেওয়া হতো। এলাকার মানুষও অনেক অভিযোগ, অভাব অভিযোগ তারা জানিয়েছেন, কারণ আমাদের এটা অন্তত সুরক্ষিত করা হচ্ছে, চারপাশ দিয়ে আমাদের পাঁচিল হয়ে গেছে, আমাদের গেটের কাজও চলছে। স্বাভাবিকভাবে ওই এলাকা তেনজিং গ্রাউন্ডের যে পরিবেশ, পরিবেশটাও আশা করছি মাস ছয়েকের মধ্যে এই জায়গারও অনেক পরিবর্তন ঘটে যাবে। কারণ সেখানে যে মানুষ আজকে গিয়ে সেখানে তার কিছু সবুজায়ন কিছু করা হবে এবং আজকে আমাদের যে ওয়ালটা আছে সেই ওয়ালেও কিছু রকম মানে কিছু বিভিন্ন রকম ট্যাবলো আমাদের সেখানে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক এই যে উন্নয়নমূলক কিছু কাজেরও সে ট্যাবলো আজকে ওই দেয়ালে আজকে আমাদের অয়েল পেন্ট করে আমরা সেটাকে দৃশ্যটাকেও আজকে অন্য মানে জায়গায় নিয়ে যাওয়ার একটা আমরা পরিকল্পনা নিয়েছি। আশা করছি আমরা সমস্ত প্রসেসগুলো সঠিকভাবে চললে আমাদের হয়তো এই জায়গাটায় ডাম্পিং গ্রাউন্ড থেকে আমাদের কাজের যেরকম মানে আমাদের শান্তিপুরের তেনজিং গ্রাউন্ডের সুবিধা হবে, তার সঙ্গে সঙ্গে এই এলাকায় কিছু মানুষকেও হয়তো সামান্য হলেও কিছু কর্মেরও সুযোগ করে দেওয়া যাবে। এবং এই কোম্পানি আজকে কাজ প্রসেসটা শুরু করেছে, আশা করছি খুব শীঘ্রই আমাদের সেই কাজে আমরা বিগত দিনে আমরা যে কথাগুলো বলেছিলাম আশা করছি সেই জায়গায় আস্তে আস্তে আমরা প্রসেসের দিকে নিয়ে যেতে পারব।
আর এলাকার মানুষজন যেটা অভিযোগ তুলতেন মাঝে মধ্যেই যে প্রচণ্ড নোংরা, দুর্গন্ধ, এখন তো তার মুক্তি হলে বলেই মনে হচ্ছে।
এখন ব্যাপার হলো তেনজিং গ্রাউন্ড তো আজ থেকে নেই, এখানে আমরা জন্মের আগে থেকেই ওখানে কিন্তু তেনজিং গ্রাউন্ডটা রয়েছে। বিগত দিনে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোই অ্যাকচুয়াল মানে তার মানে তার আশপাশের এরিয়া দিয়ে মানে অনেক মানুষকে কিন্তু আমরা পারমিশনও দিইনি আবার তার বিল্ডিং কনস্ট্রাকশান করার জন্য। তারপরেও কিন্তু তারা অবৈধভাবে সেখানে নির্মাণ কার্য করেছে এবং সেখানে আজকে বিগত দিনে তাদের হয়তো অনেকের জমিতে আমন বা আউশ হয়ে আছে, সেখানেও কিন্তু অলরেডি বিল্ডিং করে ফেলেছে। আজকে যে জায়গাটা তেনজিং গ্রাউন্ড বলে উল্লেখিত, আজকে নিশ্চিতভাবে সেই এলাকার বাগান, সেই এলাকার যে বাগানগুলো ছিল সেখানেও কিন্তু অনেকটা কম দাম। আপনি একটা নির্দিষ্ট অন্য জায়গায় যদি জমি কেনেন, সেখানে যদি আপনার পাঁচ লক্ষ টাকা কাটা হয়, ওখানে আপনি হয়তো পঞ্চাশ বা ষাট হাজার টাকায় কাটা পাবেন। স্বাভাবিকভাবে সেখানে কিছু মানুষ অবৈধভাবে তাদের যে নির্মাণ কার্য করে ফেলেছে, আমি তাদেরকে করছি না, কিন্তু তাদেরকে তেনজিং গ্রাউন্ড ওখান থেকে অন্যত্র আমার সরানোর মতন কোনো প্রভিশন বা রাস্তা নেই।
আরেকটা বিষয় হচ্ছে যে বাড়ির গবাদি পশু বা পোষ্য প্রাণী যাদের মৃতদেহ কবরস্থ করা হতো, মানে মাটির তলায় পোতা হতো, তো সেই ব্যবস্থাটা ছিল না বলেই নাকি অনেক কিছু, সেটা কি এখন হচ্ছে?
ইতিমধ্যে ওখানে আপনারা গিয়ে দেখতে পাবেন, আমরা সেখানে অন্ততপক্ষে প্রায় একশো ফুট জায়গার মধ্যে আমরা একটি করেছি, যেখানে এই মৃত মানে আপনার গরু বলুন, বাছুর বলুন বা কুকুর বলুন, সে অন্যত্র মৃতদেহগুলো অন্যত্র সেই স্থানে যাতে ফেলা যায়, সেখান থেকে যাতে কুকুর বা শিয়াল বা অন্যত্র কোনো পশু পাখিরা যাতে সেই মরদেহটা টেনে আনতে না পারে, সেরকমভাবে আমরা নির্দিষ্টভাবে তার মধ্যেই আমরা কিন্তু নির্দিষ্ট জায়গা করে দিয়েছি।
সেরকম ব্যবস্থা
এবং সমস্যাটা হয় কি, অনেক সময় অনেক মানুষ তারা হয়তো আমাদের পৌরসভার নাই, তারা হয়তো মানে রাত্রিরে তাদের বাড়িতে হয়তো কোনো গবাদি একটি পশু মারা গেছে, রাত্রিবেলা ট্রলি করে নিয়ে এসে অন্যত্র ফেলে দিয়ে চলে গেলেন।
না, এখন তো সিসি ক্যামেরা থাকছে
এবং এখন এখানে সেই জায়গায় আমরা অনেকটাই আমরা রিকভারি করতে পেরেছি এবং আমাদের এই জায়গায় আমাদের সম্পূর্ণ মানে পাঁচিল হয়ে গেছে, গেটটি হয়ে গেলে এবং আমাদের ওখানে নির্দিষ্ট লোকও থাকবেন এবং সিসিটিভি থাকলে এবং কারা এই কাজটা করছেন আমরা কিন্তু অন্যত্র সেই মানুষগুলোকে চিহ্নিতকরণ করতে পারবো। তাতে এই মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভটা অনেক সময় পৌরসভার ওপর বা পৌরসভার মানে প্রতি যে যে ক্ষোভটা হচ্ছে, সেই ক্ষোভটা তখন মানুষ বুঝতে পারবেন কোন মানুষগুলো বা কারা এই কাজটার সঙ্গে যুক্ত, কারা এই কাজগুলো করছে।
কর্মীদের।
আমরা নিশ্চিতভাবে সেগুলো আমরা দেখতে পাবো বা সাধারণ মানুষও দেখতে পাবো।
কবে থেকে কাদের পরিচালনায় হচ্ছে ব্যাপারটা?
হ্যাঁ, এবার আমাদের এই কাজটা শুরু হয়েছে মাস তিনেক হলো। তা এটা প্রজেক্ট হচ্ছে আপনাদের যে মানে শান্তিপুর পৌরসভা যে আহ, আছেন, ওনার মানে যত ময়লা আবর্জনা যত মানে সব নিয়ে যে যেখানে এক জায়গায় ফেলা হয়, সেইখানে ওই মানে ওই মাল দিয়ে, নোংরা মাল দিয়ে আমরা একটা সারের প্রজেক্ট তৈরি করেছি। তা এখান দিয়ে তো মানুষ তো আগে তো যেতে পারতো না, মোটামুটি যা গ্যাস গন্ধ ছিল। তো এখন মোটামুটি মানুষজন মানে ভালোভাবেই যাতায়াত করতে পারছে। তো অতটা গ্যাস গন্ধ আর তো আপনি তো আসলেন, আপনি তো দেখলেন যে কি পরিস্থিতি আছে।
হ্যাঁ, না অবশ্যই পরিবেশ অনেকটাই পাল্টে গেছে।
হ্যাঁ হ্যাঁ। তো আমাদের মোটামুটি উম, এই যে মানে গরমের সময় যদি এরকম ধূ- মানে রোদ্দুর থাকে, তো এই রোদ্দুরের উম, যদি ভালো থাকে তো আমরা মোটামুটি আহ, বেশ কিছুদিনের মধ্যে এই যে আছে সব মোটামুটি ক্লিয়ার করে দিতে পারবো। তো মোটামুটি আহ, উম, আর যদি বৃষ্টি শুরু হয়ে যায় তো সেই ক্ষেত্রে আমাদের অ-
এই যে পচনশীল মাটির অংশ যেগুলো, সেগুলোতে তো সার হচ্ছে, আর যেগুলো প্লাস্টিক বাগুলো থাকছে সেগুলো
হ্যাঁ, সেইগুলো আলাদা হয়ে যাচ্ছে, সেইগুলো আপনাদের অন্য আহ, কাজে মানে কারখানায় বেরিয়ে যাচ্ছে, সিমেন্ট তৈরি কারখানায় একটা বা একটা অন্য অনেক ইয়েতে বেরিয়ে যাচ্ছে।
অন্য কাজে সেগুলো বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, অন্য কাজে সব চলে যাচ্ছে।
তো সেক্ষেত্রে সকাল থেকে কাজ চলছে একদম সন্ধ্যেবেলা পর্যন্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কাজ চলে। তা মোটামুটি ফুল দমেই কাজ চলছে।
বর্ষা আসলে একটু অসুবিধা হয় মানে।
হ্যাঁ, বর্ষা আসলে আমাদের একটু অসুবিধা হয়। বর্ষাতে উম, বৃষ্টির কারণে আমাদের এই মেটেরিয়াল সব ভিজে যায়, ভিজের কারণে আমাদের মেশিন মানে আহ, চালাতে একটু অসুবিধা হয়।
আচ্ছা, এই যে সার হচ্ছে, সেই সার এখান থেকে কোনো বিক্রি ব্যবস্থা নেই, আপনারা সরাসরি কোম্পানিতে পাঠিয়ে দেবেন, তারা প্যাকেজিং বা অন্যান্য কিছু মেশানোর দরকার হলে তারাই করবে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি। হ্যাঁ,
আচ্ছা, আর কি কোম্পানি আপনাদের? কি
আমাদের ইনভলভমেন্ট টেকনো।
আচ্ছা, তো আপনারা বরাত পেয়েছেন এই কাজের?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সমীরণ দালাল।
কি দায়িত্বে আছেন?
আমি সুপারভাইজার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।